আপনি Facebook আইডি বা Facebook পেজে শুধুমাত্র Story অ্যাড করে রিলসের থেকে বেশি টাকা ইনকাম করতে পারবেন। যে কোনো ভিডিও দিয়ে বা নিজের Photo দিয়ে ভিডিও তৈরি করে আপনি Story অ্যাড করলে, নিজের ছবি বা ভিডিও অ্যাড করে আপনি ওইখান থেকে কিছু টাকা ইনকাম করতে পারবেন। স্টোরিতে আপনি কোন ধরনের ভিডিও আপলোড করবেন বা কী গান সেট করলে কোনো কপিরাইট ইস্যু আসবে না। আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। আর Facebook হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। Story মনিটাইজেশন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের আন্ডারে পড়ে। আপনি যদি আপনার Facebook পেজ বা আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন চালু করেন, তখন কিন্তু আপনি Story মনিটাইজেশন অটো পেয়ে যাবেন। এই কন্টেন্ট মনিটাইজেশন আপনি কীভাবে চালু করবেন বা সেট আপ করবেন সে বিষয়ে একটা ভিডিও দেওয়া আছে। সে বিষয়ে একটা ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখ বা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। স্টোরিতে আপনি কোন ধরনের ভিডিও আপলোড করলে আপনার মনিটাইজেশনে কোনো অসুবিধা হবে না বা কী ধরনের গান সেট করবেন বলবো। ফার্স্ট এইখানে ক্রিয়েট স্টোরিতে ক্লিক করলাম, একটা ভিডিও সিলেক্ট করলাম। এইখানে সবসময় আপনি নিজের ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, আর অন্যের ভিডিও যেমন মুভি বা বিভিন্ন ভিডিও থেকে যখন আপনি অংশ নেবেন তখন আপনি ভিডিওটা একটু এডিট করে নেবেন। তারপর এখানে আপনি অডিও অপশানে ক্লিক করবেন, কোন ধরনের গান এখানে সেট করতে হবে। তারপর অ্যাড মিউজিকে ক্লিক করবেন, এইখানে যে গানগুলো আছে সেইগুলো আপনি সেট করবেন, বা এখান থেকে সার্চ দিয়েও আপনি আপনার পছন্দের গান এখান থেকে খুঁজে বের করবেন। বাইরের কোনো গান যদি আপনি ভিডিওতে সেট করে এখানে আপনি স্টোরিতে অ্যাড করেন, তখন কিন্তু আপনার Story মনিটাইজেশনটা ক্যান্সেল হয়ে যাবে। সেই কারণে আপনি সবসময় এইখানে যে গানগুলো আছে সেইগুলো এখানে আপনি ব্যবহার করবেন, সেটা আপনার ছবিতেও হোক বা যে কোনো ভিডিওতে। গান সেট করার পর এখানে আপনি শেয়ার অপশানে ক্লিক করবেন, স্টোরিটা অ্যাড হয়ে যাবে। Story অ্যাড করে আপনি রিলসের থেকে বেশি ডলার ইনকাম করতে পারবেন।